আসসালামু আলাইকুম। আজকে গিয়েছিলাম কেক কিনতে। কেন কেক কিনতে গিয়েছিলাম এই ভিডিওটি পুরোটা দেখলে সেটা জানতে পারবেন। এটা আমি একটু পরে বলবো। প্রথমে থেকে কেক কিনলাম এবং কয়টি কেক কিনলাম সবই আপনাদের মাঝে বলবো এবং কী জন্য কেক কিনলাম সেটা অবশ্যই আপনাদের বলবো, সেটা প্রথমেই বলেছি। কেক কিনতে মূলত গিয়েছিলাম আকবরিয়াতে। আকবরিয়ার কেকই মোটামুটি বিখ্যাত এবং সুপরিচিত। আকবরিয়ার সকল পণ্যর ওপরে একটা ভিন্ন ধরনের আস্থা আমাদের কাজ করে, সেজন্য আকবরিয়া থেকেই আমাদের কেক কেনা। এবং কেকগুলো ছিল অনেক প্রিমিয়াম। এবং আমরা মূলত তিনটা কেক কিনেছিলাম। তিনটা ছিল তিন ফ্লেভার, একটা ছিল কফি ফ্লেভার, একটা ছিল ভ্যানিলা ফ্লেভার, একটা ছিল রেড ভেলভেট। তো এগুলো কিনে মূলত আমরা চলে যাচ্ছিলাম গ্রামে। গ্রামে যাওয়ার পর গ্রামের নদীর পাড়ে না গেলে কি গ্রামের আসল মজা পাওয়া যায়? তো তো এগুলো সামগ্রী বাসায় রেখে নদীর পাড়ে এসে বিশ ত্রিশ মিনিট নিজেকে এনজয় না করলে নিজেকে অপরাধী মনে হবে, এটা বলার অবকাশ রাখে না। তো আমরা মূলত এসেছিলাম, আমার ছোট দুইটি ভাইয়ের বার্থডে ছিল একদিন আগে এবং একদিন পরে, তাদের জন্মদিন পালন করতে এসেছিলাম। এবং প্রথমেই দুঃখ প্রকাশ করে নিচ্ছি, কারণ ইসলাম ধর্মের জন্মদিনের কোনো বৈধতা নেই বা জন্মদিন করাটাও ঠিক না। আমি প্রথম থেকে না বলেছিলাম, বাট ছোট মানুষেরা তাদের জিদের কারণে তার বাবা মা তাদের কাছে হেরে গিয়েছে। তারপরে মূলত আমরা বাসায় এসে তাদের
ডেকোরেশনের কাজ করছিলাম, সেইগুলো মোটামুটি একটি অবস্থায় নেওয়ার পরে ভিডিও করে দেখালাম আপনাদের কেমন হয়েছিল ডেকোরেশন। দেন ভাইয়ের বার্থডের জন্য কেক কাটা হচ্ছিল এবং সে কেক কাটতেছিল। তো এর মধ্যে ছবি তোলা নিয়ে একটু ছোট ভাইদের মধ্যে গন্ডগোল, সে কান্নাকাটি করে বার্থডের দিনে একার অবস্থা। দেন তার বার্থডে কেক কাটা হলো এবং কেক নেওয়া হয়েছিল তিনটা, কারণ তিন ভাই ছিল আমার ছোট ছোট। এখন দুইজনের বার্থডে করলে আরেকজন মন খারাপ করবে, সেই জন্য আর কি তিনটা নেওয়া হয়েছিল। পরে আবার একটা দুইজন মিলে কাটিয়ে সান্ত্বনা দেওয়া হয়েছিল। সর্বশেষে কাটা হয়েছিল আমাদের ছোট ভাইয়ের। তো আমার তিন চাচুর ছেলের বার্থডে একসাথে উদযাপন করা হয়েছিল। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য এবং তাদের জন্য দোয়া করবেন সবাই।